আজ বানাচ্ছি বাংলাদেশের ভীষণ জনপ্রিয় morog polao. অনেকটা বিরিয়ানির মতো হলেও এতে যেহেতু ছোট সুগন্ধযুক্ত চাল ব্যবহার করা হয়, তাই অনেক বেশি ফ্লেভারফুল আর মশলাদার। কলকাতায় চিনি গুঁড়ো চাল সহজলভ্য নাই, তাই আমি গোবিন্দভোগ চাল দিয়ে বানাচ্ছি। তিন কাপ চাল ভালো করে ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। বেশ কিছুটা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখেছি। চারশো গ্রাম চিকেন নিয়েছি, একটু বড় করে কাটা, এক টেবিল চামচ টক দই, রসুন বাটা, নুন দিয়ে চিকেনটা ম্যারিনেট করব তিরিশ মিনিটের জন্য। কড়াইতে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দুশো গ্রাম স্লাইসড আনিয়ন দিয়েছি। পেঁয়াজ নরম হলে অল্প রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে হাফ চা চামচের মতো লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে কষিয়ে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেবো। একসাথে ভালো করে কষিয়ে নেব। দশটা আমন্ড আর দশটা কাজু নিয়ে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি, ওটা দিয়ে দেবো। এক চা চামচ জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে মাংস সেদ্ধ করব। কড়াই ঘি গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চাল দিয়ে ভালো করে ভেজে নেব। চিকেন এইট্টি পারসেন্ট সিদ্ধ হলে চাল দিয়ে দেবো। একসাথে মিশিয়ে এক কাপ দুধ আর দু কাপ জল দেবো, যেহেতু চিকেনের মধ্যে গ্রেভি আছে। মিক্স করে কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে লো ফ্লেমে দশ মিনিট রান্না করলেই পোলাও একদম ঝুরঝুরে তৈরি হয়ে যাবে। শেষে দুধে ভেজানো কেশর আর বেরেস্তা দিয়ে ঢাকা দিয়ে ফ্লেম বন্ধ করে আরও পাঁচ মিনিট দমে রাখতে হবে। একদম ঝরঝরে morog polao তৈরি হয়ে যাবে। অসাধারণ স্বাদের এই morog polao অবশ্যই করে তোমরা বানিয়ে দেখো।